আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। ডেইলি লাইফ স্টাইল বিবিয়ানাস ব্লগের সাথে আপনারা অবশ্যই থাকবেন। তো এখানে লতিগুলো আমার হাজব্যান্ড কুটে দিয়েছিল, আমি ইলিশ মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর আজকে আপনাদের সাথে একদম মজাদার সুস্বাদু একটা সন্ধ্যা নাস্তা বলেন কিংবা বিকালের নাস্তা নিয়ে হাজির হয়ে গিয়েছি। দেখেই বুঝে গিয়েছেন। আমি আগের দিন হচ্ছে ডাবলির ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম চটপটির জন্য। তো আর এখানে প্রেশার কুকারে আমি ডাল আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এখন আলুগুলোকে আমি ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। আপনাদের যদি কারো প্রতি রাগ থাকে কিংবা হচ্ছে মেজাজ খারাপ থাকে, তাহলে এরকম চাকু দিয়ে কুচি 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 করে কেটে ফেলবেন, তাহলে কিন্তু মনের রাগ অনেক অংশেই কমে যাবে। যাই হোক, দুষ্টুমি করছি। বাচ্চাদের একটু বাহানা ছিল, অনেকদিন থেকে আমারও চটপটি খাওয়া হচ্ছিল না, তো চিন্তা করলাম বাহিরে গেলে চটপটি খেতে গেলে এখন আমাকে 60 টাকা করে গুনতে হবে। তো 60 টাকা করে না গুনে আমি এক একজন যদি 100-150 টাকার করে চটপটি খাই তাহলে কি সমস্যা বলেন? আর আমরা খুবই পেটুক পেটুক ফ্যামিলি, আমাদের অল্পতে হয় না, বেশি বেশি লাগে। তার জন্য হচ্ছে আমি অনেকগুলো চটপটি তৈরি করেছি এবং আমরা তিনজন মিলে খেয়েছি। আমি এখানে কাঁচামরিচ কুচি কুচি করে নিচ্ছি, কিছু ধনে পাতাও কুচি কুচি করে নেব, আর শসা কুচি করে নিব। এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি তিনটা, দেখতে পাচ্ছেন কিন্তু একটা, তার কারণ হচ্ছে দুটো ডিম হচ্ছে রাতের জন্য, সেটা তরকারি তৈরি করব, মানে ভাজি করে জাস্ট হাজব্যান্ডকে দিব আর ছেলেকে, আর একটা ডিম আপাতত চটপটির জন্য। সন্ধ্যা নাস্তায় আমরা কিন্তু বেছেই নেই এই চটপটি রেসিপি। অনেকে কিন্তু বিকালে ঘুরতে গেলে কি খাবেন, তখন কিন্তু আমরা গ্রানে গ্রানে চটপটিটাই খেতে চাই। তো আমিও আজকে সেই বাহিরের স্বাদটা বাসায় নেওয়ার চেষ্টা করছি চটপটি রেসিপি দিয়ে। একদম ঘরোয়া উপকরণ যা আছে তাই নিয়ে নেমে পড়বেন এবং বানাবেন, ব্যাস খেয়ে নেবেন, দেখবেন বাহিরের স্বাদটাই আপনার কাছে লাগবে। কিন্তু এর জন্য একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে রাঁধুনি চটপটি মশলা। রাঁধুনি চটপটি মশলা যদি না থাকে নিচের দোকান থেকে গিয়ে নিয়ে আসবেন তাড়াহুড়ো করে। আর যদি একান্তই না থাকে তাহলে হচ্ছে ঘরে যা থাকবে তাই দিয়ে দিবেন, একটু জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, এই আর কি।
আমি প্রেশার কুকারে ডালগুলোকে অনেক সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। বেশি সময় লাগেনি, অল্প সময়তেই কিন্তু হয়ে যায় ডাল সেদ্ধ। আর প্রেশার কুকার থাকলে আসলে আমাদের সব কাজ গৃহিণীদের জন্য একদম ইজি হয়ে যায়। আমার বাচ্চাদের আবদার পূরণ করতে আমিও অনেক সময় চেষ্টা করি ঝটপট কিছু করার জন্য। তাই আজকে নেমে পড়েছি এই অভিযানে যে সবাই মিলে চটপটি খাবো। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি অন্যদিকে একটু কাজ করে নিচ্ছি। বলতে ভুলেই গিয়েছি আপু ভাইয়েরা, বরাবরের মতো যা চাই দিয়ে দিবেন, বুঝতেই পারছেন, একটা লাইক আর ফুল ওয়াচ করবেন, কমেন্টস করবেন। আমি ইদানিং একটু ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা ভালোবাসা দিয়ে দেখে যেতে পারেন। আর হ্যাঁ, ফার্স্ট আপু স্টিকার এগুলো ভুলেও দিবেন না। যাই হোক, কষ্ট করে দেখছেন, কষ্ট করে একটা কমেন্টস করতেই পারেন। এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এবার কুচি করে রাখা আলু, ডিম, কাঁচামরিচ, ধনেপাতা সবগুলোই দিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। আর একটা স্পেশাল টক তৈরি করি সবসময় আমি বাসায়, একদম টকও না একদম মিষ্টিও না। তো সেই টকটা তৈরি করার জন্য আমি একদম ফ্রেশ কিছু তেঁতুল আগ থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, 1-1.5-2 ঘন্টার মতো আর কি। তো তারপরে আমি তাতে যুক্ত করে নিয়েছি রাধুনি চটপটি মশলা। যাদের ঘরে চটপটি মশলা আছে তারা তো দিবেনই, আর যাদের ঘরে নাই তারা ঘরোয়া উপকরণগুলো দিয়েই খেয়ে নেবেন। তো এই যে উপর থেকে বারবার আমি চটপটি মশলা দিচ্ছি, লবণটা টেস্ট করছি, একটু লেবুর রস দিয়েছিলাম, লবণ যুক্ত করেছিলাম আর চটপটি মশলা, আর আমি জিরার গুঁড়া দিয়ে নিয়েছিলাম, মরিচের গুঁড়া সামান্য দিয়ে নিয়েছিলাম। এতে করে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, ভালোই লাগে। তবে আমি ফুচকাও ভেজে নিয়েছি ঘরোয়াভাবে। ফুচকা এক দুইটা সুন্দর করে আমি পুর ঠুকিয়ে নিয়ে তারপরে খেয়ে নিয়েছিলাম। আর আমার তৌফিক মনে হচ্ছে খুব সুন্দর করে ফুচকা খায়, তাই তার জন্য আগ থেকে একটু সরিয়ে রেখেছিলাম। আর এখানে এখন আমার টকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে স্পেশাল টকটা, যেটা আমি খুব সুন্দর করে তৈরি করি সব সময়, এতে সামান্য একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচকে টেলে তারপরে এখন কাঁচি দিয়ে সুন্দর করে কেটে কেটে দিচ্ছি। এতে একটু লবণ দিব, চিনি দিব, লেবুর রস দিব। এগুলো দিলে এই টকটা এতটাই মজা হয়, বিশ্বাস করেন খুবই টেস্টি হয়। আপনার চাইলে একটু বিট লবণ যুক্ত করে নিতে পারেন। আর আমি একটু দিয়ে নিয়েছি চটপটি মশলা। চিনিটা দেখেন ফার্স্ট একটু কম হয়েছিল, তারপর আমি আবার চিনি দিয়ে নিয়েছি। আর এই টকটা যদি একটু ঘন করতে চান তাহলে এর মধ্যে যুক্ত করে নেবেন একটু গুমনি।
যেটা দিলে পরে আর একটু ঘন হয়ে যাবে। একটু আলু দিয়ে দিবেন, দেখবেন একদম সুন্দর একটা ঘন ঘন ভাব চলে আসবে টকটার মধ্যে। আর এই টকটা কিন্তু আপনি এমনিতেই খেতে পারবেন। আমি একটু ট্রাই করে দেখছি, আমার কাছে মনে হলো একটু টক, তখন আমি আবার এর মধ্যে লেবু দিয়ে নিয়েছিলাম আর সামান্য একটু লবণ আর একটু চিনি দিয়ে অ্যাড করে নিয়েছিলাম, যাতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভিডিওর লাস্টের দিকে। যারা আমাকে দেখছেন, ফুল ওয়াচ করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছেন তারাও বাদ কিসে, তাদের জন্য আমার তরফ থেকে অজস্র ভালোবাসা। তো গল্প করতে করতে কিন্তু চটপটিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবারের পর্ব, চলে আসলাম রুমের মধ্যে। এখন হচ্ছে টকগুলো দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে ঝাঁকানাকা করে নেড়ে নিচ্ছি। আর ফুচকা তৈরি করে নিয়েছি, যেটা হচ্ছে অলিভ অয়েল দিয়ে করেছি। ইদানিং যেহেতু আমি সরিষার তেল খাওয়া শুরু করেছি, তো আমার কাছে সয়াবিন তেলটা নেই অ্যাভেলেবেল, তো আমি একটুখানি অলিভ অয়েলের মধ্যে কয়েকটা ফুচকা ভেজে নিয়েছি। আর হচ্ছে পুরগুলো তৈরি করে বাবু খেয়েছে, আর আমরা চটপটির মধ্যে কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি। আর একটু মশলা মেয়ের দরকার, সে বললো মা আরেকটু মশলা দিই, তা আমি বলছিলাম ঠিক আছে দাও, চটপটি মশলা যেহেতু সবাই এভাবেই খায়, তো যেহেতু টেস্ট না হয় তাহলে আসলে খেয়ে তো মজা নেই। তো আজকে আমার এই ফুচকা কিংবা চটপটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রতিদিন নতুন কিছু আনার চেষ্টা করি, তো আজকেও খুব সুন্দর করে ফুচকা আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি, চটপটি আইটেম। ফুচকা আইটেমটা হবে জাস্ট এই ফুচকাগুলো আপনি রেডিমেড কিনতেই পাবেন, ভেজে নিয়ে মাঝখানটা ফুটো করে পুর ঢুকিয়ে খেয়ে নেবেন। আর চটপটি হলে এই যে আমার মতো উপর দিয়ে জাস্ট ভেঙে দিয়ে দিবেন, হয়ে যাবে মজাদার সুস্বাদু চটপটি। তো সবাইকে সন্ধ্যার নাস্তায় স্বাগতম জানিয়ে এবং বিদায় জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।